আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই ভিডিওটি আমি শুরু করেছি শনিবার রাত থেকে। শনিবার রাতের ভিডিও শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। রাতের বেলায় ফাইয়াজের বাবা কিছু বাজার সদাই নিয়ে এসেছে। আসলে সংসার করতে গেলে সংসারের নিত্য প্রয়োজনীয় যে জিনিস দরকার সেগুলো তো আনতেই হবে। মাছ প্রায় শেষের দিকে, তো কিছু মাছ আর সবজি এগুলো নিয়ে এসেছে। মাছ নিয়ে এসে বলছে যে মাছ থেকে যদি করোনা ছড়ায় তাহলে তো রাখি তুমি বিপদে পড়ে যাবে। গতকালকে খবরে একটা দেখেছিলাম, বিদেশের কোনো একটা দেশে মাছ থেকে নাকি করোনা ছড়িয়েছে, এই গুজবটা রটেছে। তো কোনো একজন মন্ত্রী কাঁচা মাছ চিবিয়ে খেয়েছে আর কি, সেটা দেখিয়েছে টেলিভিশনে। সে এটাই প্রমাণ করতে চেয়েছে মাছ থেকে করোনা ছড়ায়নি, আপনারা মাছ খান। মাছ বিক্রি করতে না পারলে তো অর্থনৈতিকভাবে লস হবে, এটা বোঝাতে চেয়েছে। তো ভাইয়াজের বাবা বলছে মাছ থেকে যদি করোনা ছড়ায় তাহলে তো তোমার বিপদ বেশি হয়ে যাবে, কারণ মাছ আমার অনেক পছন্দের। দেখা যাচ্ছে মাছ ছাড়া ভাত খেতে ভালো লাগে না, একবেলা যদি নাও খাই মাঝে মাঝে অরুচি হয়, তো আরেক বেলা প্রয়োজন হয়। তো ছেলেও হয়েছে আমার মতো, মাছ খেতে বেশি পছন্দ করে মাংসের চাইতে। তো এখানে কিছু মাছ নিয়ে এসেছে, পাঙাশ মাছ একটা নিয়ে আসতে বলেছিলাম বড় দেখে, কারণ বাচ্চাকে পাঙাশ মাছটা খাওয়ানোর সুবিধা এবং বাচ্চাদের জন্য এটা ভালো, চর্বিযুক্ত যেহেতু। ফাইয়াজের বাবা বলছিল পাঙাশ মাছ আমি এক বছরও খাবো না, পাঙাশ মাছে আমার অরুচি হয়ে গেছে। এর আগে পাঙাশ মাছ নিয়ে এসেছিল, তো পাঙাশ মাছের পেটিগুলো অনেক তৈলাক্ত, সেগুলো রান্না করেছি, তো বেশি তেল হয়েছে, তো সেগুলো খেয়েই অরুচি হয়েছে আর কি। কাতল মাছ এনেছে, তারপরে রুই মাছ একটা, আর এনেছে কই মাছ। তো এই মাছগুলো কেটে এনেছে, পাঙাশ মাছটা কেটে নিয়ে এসেছে, রুই মাছটাও কেটে নিয়ে এসেছে, আর কই মাছ এবং কাতল মাছ এটা কাটা নেই, তো এগুলো কাটতে হবে। আর দেখতেই পাচ্ছেন কই মাছগুলো অনেক ছোট, আর এগুলো নিয়ে এসেছে কিন্তু অনেক রাতের বেলায়, তো এগুলো রাতের বেলায় সব কিছু করতে হবে। তো মাছগুলোও কেটে নিব আর কি, কই মাছটা কাটবো না। আর ফাইয়াজের বাবাকে জিজ্ঞাসা করলাম, ভাত তো রান্না করে ফেলেছি, তরকারি কি রান্না করব? তো বলছে মাছ রান্না করো, রুই মাছটা রান্না করো। আর দুপুরের ডাল ছিল, সেগুলো আছে, ডালটা আছে। তো রুই মাছটা রান্না করলে রাতের মেনু রুই মাছ এবং ডাল দিয়ে হয়ে যাবে। আর রুই মাছটা আগে ভেজে নিয়েছি। তো আমি বলছি তুমি রুই মাছের টুকরা খাবে নাকি মাথা খাবে, তাহলে সেইভাবেই নিব। তো বলছে না, রুই মাছের মাথাটা তুমি খেও, আমি টুকরোটা খাবো আর কি। তো আমি মাছের মাথাটাকে দুই ভাগ করে নিয়েছি, দুজনেই ভাগ করে খাবো। তো ফাইয়াজের পাপা সবসময়ই এমন অভ্যাস, বড় কিছু ভালো কিছু সেটা আমাকে খাওয়াবে, ছেলেকে খাওয়াবে, নিজে ছোট এক টুকরো মাছ হলেও তার চলে, না হলেও চলে, এমন আর কি। তো ওকে বাদ দিয়ে তো খেতে পারবো না, যাই খাই দুজনে সমানভাবে খাই, ওকে ভালো করে দেওয়ার চেষ্টা করি আর কি। তো মাছটা আজকে আলু আর পেঁয়াজ একটু বেশি করে দিয়ে রান্না করব। পেঁয়াজ দিয়েই শুধু ভুনা করতে চেয়েছিলাম, তো আবার ভাবলাম একটা আলু দিই। বাচ্চার জন্য দুপুরে মুরগি রান্না করেছিলাম, বাচ্চার তরকারিতে আজকে আলু দিইনি। তো ভাবছিলাম এই তরকারিতে আলু দিলে দুই একটা তুলে খাওয়াতে পারবো ওকে। তো বাচ্চা কয়েকদিন ধরে আবার খাবার দাবারে খুবই অনীহা প্রকাশ করছে, খেতে চাইছে না। তো এখন মশলাগুলো সব দিয়ে দিয়েছি আর কি, এটা ভালো করে একটু কষিয়ে নিব। তো মাছগুলো কিছু ধুয়ে ফ্রিজে রেখেছি। মাছ আসলে এভাবে রাখার এক মিনিটও উপায় নেই আর কি। বাহিরে এই বাসাতে অনেক বিড়াল, মাছের গন্ধ পেলেই বাসার মধ্যে চলে আসে, তিন চারটা চলে আসে আর কি। তো যেগুলো কাটা ছিল সেগুলো ধুয়ে রেখে দিয়েছি ফ্রিজে। কই মাছগুলোও রেখে দিয়েছি। কই মাছ, এত কই মাছ রাতের বেলায় কাটা সম্ভব না, সকালে কাটবো আর কি। আর কাতল মাছটা কাটবো। কাতল মাছটা মনে হচ্ছিল যে একটু নরম হয়ে গেছে।
তো ওটা কেটে রাখতে হবে, না হলে ভালো থাকবে না। আর কই মাছগুলো ভালো, একদম ভালো আছে। তো ভাবছি তরকারিটা বসিয়ে নিই, তরকারিটাও হতে থাকবে আর অন্য কাজও সেরে নিতে পারবো। আর বাবা ছেলে একসাথে আছে, ছেলের জন্য চিপস, তারপর চকলেট এগুলো নিয়ে এসেছে। ছেলে এগুলো নিয়ে ব্যস্ত হয়ে গেছে, তো খাচ্ছে না, এগুলোও খাচ্ছে না, শুধু নষ্ট করছে। আমি রুমে যেয়ে দেখে এসেছি। আবার ফাইয়াজের বাবা আমাকে ডাকছে যে ফাইয়াজ সব নষ্ট করে ফেলছে, কিছু খাচ্ছে না। তো আমি বলছি ও যাই করে করুক, ওকে ব্যস্ত রাখো, আমি যাতে কাজগুলো সারতে পারি। তারপরেও ছেলে আমার কাছে চলে আসে, ডিস্টার্ব করে। আমি খুবই তাড়াহুড়ো করছি যে রান্নাটা সেরে ফেলি আর মাছটাও কাটতে হবে আর কি। তো আমি কিন্তু তরকারি কষিয়ে নিয়েছি ভালো করে। তারপর মাছটা দিয়ে দিলাম, মাছটা দিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি। অনেকে এই ঝোল ফুটে ওঠার পরে মাছ দেয়, আমিও তাই দিই কিন্তু। তো যখন একটু ভুনা টাইপের করি তখন কিন্তু মাছ দিই একটু কষিয়ে, তারপর ঝোলের পানিটা দিই। এখন রান্নাটা হতে থাকুক, চুলায় বসিয়ে দিয়েছি। আর এই যে কাতল মাছটা নিয়েছি, কাতল মাছে যেহেতু একটাই নিয়ে এসেছে, হ্যাঁ, তো কাটতে বেশি সময় লাগবে না। কই মাছ তো বেশি, এটা কাটতে সময় লাগবে। ওটা একবার ধুয়ে পানি ঝরিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, কারণ অনেক রক্ত লেগেছিল এই জন্য। আর এভাবে একটু আঁশ ছাড়িয়ে নিচ্ছি আর কি। ফোরগুলো কিন্তু আজকে আর কেচি দিয়ে কাটছি না, আজকে বটিতেই কাটবো আর কি। তো আগে কিছুটা আঁশ ছাড়িয়ে নিই, তারপরে বটি দিয়ে কেটে নিব আর কি। মাছ কাটতে যখন বসেছি তখন মজার একটা কাণ্ড হয়েছে। আমার ছেলের পা দেখতে পেয়েছেন নিশ্চয়ই। আমার ছেলে এসেছে বসা মাত্রই, এসে মাছ যেখানে রেখেছি তার একটু পাশেই হিসু করে দিয়ে চলে গেছে দৌড় দিয়ে। তো আমি হাসবো নাকি কাঁদবো ভেবে পাচ্ছিলাম না আর কি, যে ভাগ্যিস মাছের মধ্যে আসেনি। আমার ছেলে আমার কাছে এসে হিসু করে দিয়ে আবার রুমে চলে গেছে। তো এখন শীত পড়েছে তো, ছোট বাচ্চা তো আসলে হিসুটা একটু বেশিই করছে আর কি। শীতের সময় বাচ্চারা হিসুটা বেশি করে। তো আমার কাছে এসে করে দিয়ে চলে গেছে। তো অনেক হাসি পাচ্ছিল আর কি, ভয়েস দেওয়ার সময়ও মনে পড়ে অনেক হাসি পাচ্ছিল। তো মাছটা কেটে নিয়েছি, এভাবে কেটে নিয়েছি আমি কাতল মাছটা। এটা এখন একটা ধোয়া দিয়ে পানি ঝরিয়ে তারপরে পলিব্যাগে করে ফ্রিজে রেখে দিব।
আর এদিকে তরকারিটাও হয়ে গেছে, একদম সুন্দর মতো হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আলুটা আমি পাতলা করে কেটে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এভাবেই আমি নামিয়ে নিব, আর বেশি ঘন করব না। আর কাঁচামরিচ কয়েকটা ছড়িয়ে দিচ্ছি। কাঁচামরিচটা এভাবে নামানোর কিছুক্ষণ আগে দিয়ে যদি ঢেকে রাখা যায়, কাঁচামরিচের একটা ফ্লেভার আছে, এটা তরকারিতে পাওয়া যায়, খাওয়ার সময় অনেক ভালো লাগে খেতে আর কি। তো কাঁচামরিচটা দিলে দেখতেও সুন্দর লাগে আর ভাতের সাথেও খাওয়া যায় আর কি। এই তো নামিয়ে নিয়েছি। এই ছিল আমার রাতের ছোট্ট একটি ভিডিও। বাজার সদাই গুছালাম, রান্নাবান্না করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।